আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণ মধ্যেই ধর্ম যার যার, উৎসব সবার একটি কথা কথিত আছে। আর সেই কথার মধ্যেও চলে গেল আমাদের সর্বজনীন দুর্গা উৎসব, মায়ের আরাধনা, মা কালীর আরাধনা, চলে গেলেন হিন্দু ধর্মাবলম্বীদের ছট পুজো, কার্তিক পুজো, এবার আসলেন মা জগদ্ধাত্রী। মা জগদ্ধাত্রী মিলেনিয়াম সংঘের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করে উপস্থিত এলাকার স্থানীয় দুস্থ অসহায় কর্মহীন মানুষদের শীতবস্ত্র বিতরণ করলেন। সকলে শুভ জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন বিধায়ক তথা রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, এই জগদ্ধাত্রী পুজোতে আমরা সবসময় মানুষের জন্য সুষ্ঠু সুস্থ জীবনযাপন কামনা করি। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জগৎজননী মা জগদ্ধাত্রী পুজোর মহাষ্টমীতে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা জ্ঞাপন করি। অনেকক্ষণ ধরে কৃষ্ণ নামে এই এলাকা যারা বিভোর করে রেখেছিলেন, আমাদের যারা রাধা মাধবের কথা প্রচার করলেন গানের মধ্য দিয়ে, আধ্যাত্মিক লুক্কায়িত চেতনাকে শিহরিত করলেন, জাগ্রত করলেন, সেই সম্প্রদায়কে আন্তরিক হরে কৃষ্ণ মন্ত্রের মধ্য দিয়ে যথাযথ সম্মান জানাই। আমরা উপবিষ্ট হয়েছি 23তম বর্ষে জগদ্ধাত্রী পুজোর আয়োজনকারী মিলেনিয়াম ক্লাবের অনুষ্ঠানে। আমার এর আগেও 5, 7, 8 বার এখানে আসা হয়ে গেছে। গত বছরও আমি এদের এই অনুষ্ঠানে উপবিষ্ট হয়েছিলাম। আমি ক্লাবের সভাপতি স্বপন চন্দ্র, সম্পাদক নারায়ণ হাজরা সহ আমার এই ক্লাবের সমস্ত বন্ধুমণ্ডলীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তারা অনেক প্রতিকূলতার মধ্যেও আমাকে আত্মীয়তার আবদ্ধে সম্পৃক্ত করে রেখেছিলেন, আজও রেখেছেন। মঞ্চে বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারক শ্রদ্ধাভাজন সুভাষবাবু আছেন, আমাদের বিশিষ্ট চিকিৎসক, তরুণ সমাজসেবী ডাক্তার সুমেরু বাবু আছেন, ভাই অনিন্দ ডক্টর আছেন, আমাদের তমলুক পুরসভার কাউন্সিলর এবং বিরোধী দলনেত্রী তাম্রলিপ্ত পুরসভার, যে পুরসভা অতি প্রাচীন পুরসভা, নেতাজি সুভাষচন্দ্র বসুর চরণ স্পর্শে পূর্ণ পুরসভা, তার বিরোধী দলনেত্রী জয়া বোন আছেন। এর বাইরেও আমাদের সুকান্ত চৌধুরী বিশিষ্ট সমাজসেবী, আনন্দ নায়ক, দেবকমল দাস এবং সম্মানিত মঞ্চ, আমি সকলের নাম না বলে একযোগে তাদের সবাইকে শুভেচ্ছা জানালাম, সঞ্চালক সন্দীপ সহ, শঙ্কর জানা সহ, এবং বিশেষভাবে যিনি এখানে আমাকে আসার ক্ষেত্রে তার অশক্ত শরীর নিয়েও উৎসাহিত করেছেন, কার্যত বাধ্য করেছেন, আইনজীবী সম্মানীয়া মান্তু হাইত মহোদয়া, তাকেও আমি যথাযথ সম্মান জ্ঞাপন করি। আপনাদের কাছে আমার নতুন করে কিছু বলার নেই। আমরা সনাতন সংস্কৃতি মেনে
রাষ্ট্রবাদী কথা বলেছে, এটা নিয়ে কি বলবেন?
অত্যন্ত আপত্তিকর এবং ঘৃণিত কাজ। সোশ্যাল মিডিয়াতে নিজেদের ফেসবুকে যে সমস্ত জিনিস পোস্ট করেছে, আমাদের দেশের খেয়ে দেশের বিরোধিতা করে এই ধরনের কথাবার্তা, এটা হয়েছে মুখ্যমন্ত্রীর প্রশ্রয়ে। উনি আপনার প্র্যাকটিসের যে আমাদের তার যে কালার, গেরুয়া কালার প্রথম আক্রমণ করেছে। কালকে কলকাতার একজন মেয়র, ছাপ্পা মেরে ভোটে জেতা মেয়র, তিনি বলছেন ওই স্টেডিয়ামে না হলেই জিতত। এই সমস্ত ইস্যু, এটা কোনো দেশে হয় না। যে বাংলাদেশ আমরা সৃষ্টি করেছি, তারা আনন্দে পটকা ফাটিয়েছে, সেটা অস্ট্রেলিয়া জেতার জন্য নয়, ভারত হারার জন্য। ওটা ইসলামিক কান্ট্রি। আর এখানে খাবো, এখানে ঘুমাবো, এদেরকে আগে বিচ্ছিন্ন করা দরকার। এই মালগুলোকে আগে চিহ্নিত করে, সোশ্যাল মিডিয়াতে চিহ্নিত করে একবারে গোড়া থেকে তুলে ফেলে দেওয়া দরকার। আমার সীমাবদ্ধ ক্ষমতা আমি করবো, এদের এক্সপোজ করব।
দাদা, মহিষাদলের কেশবপুর সমবায় সমিতির শতবর্ষ সমাপ্তি অনুষ্ঠানে আজ বিধায়কের সামনে বিশৃঙ্খলা।
তা আমি ওগুলো বলবো না দাদা।
দাদা, ইউজিসির নিয়ম না মেনে পিএইচডি।
হ্যাঁ, এটা ৭১তম হলো, এটা শুভেন্দুর আতঙ্ক। 1956।
এটা ৭১তম হলো। বৈভব তেয়ারি ভাইপোর পাপসকে বলছি, ওকে শুধু না গোটা মমতা পুলিশকে, কোথাও আমাকে আটকাতে পারবেন না। সোমটা বুধ হবে, বুধটা শনি হবে, কিন্তু আমি বলেছি যখন করব,
দাদা, উত্তরাখণ্ডের উদ্ধার কার্যের গতি
বলেছি যখন করব। মেদিনীপুরের ছানা, আমরা ৪৭-এ স্বাধীনতা পাইনি, ৪২-এ পেয়েছি।
দাদা,
ইউজিসির নিয়ম না মেনে যাদবপুরে পিএইচডি হচ্ছে।
উত্তরাখণ্ডের উদ্ধার কার্যের গতি সম্পর্কে এবারে উদ্বিগ্ন প্রকাশ করলেন পিএমও। উত্তরাখণ্ডের উদ্ধার কার্যের গতি সম্পর্কে এবার উদ্বিগ্ন পিএমও।
পিএমও
উত্তরাখণ্ডের যে উদ্ধার কার্যের গতি সম্পর্কে।
হ্যাঁ, আমি নিজেই এক্স হ্যান্ডেলে দিয়েছিলাম, দেখবেন পশ্চিমবঙ্গে ৩ জন আছে। তাতে আমাকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে আজ থেকে ৫-৬ দিন আগে জানিয়েছিল যে দ্রুত কাজ চলছে এবং ২-৩ দিনের মধ্যে হয়ে যাবে। সেই কাজের সফলতা এখনও ৬ দিনের মধ্যে আসেনি। তা আমরা এখনও প্রে করব যে যাতে তারা উদ্ধার হয়ে আসে, কিন্তু অনেক দিন হয়ে গেছে, বিষয়টা অত্যন্ত উদ্বেগজনক।
ইউজিসির নিয়ম না মেনে যাদবপুরে এতদিন পিএইচডি হচ্ছিল, ভর্তি প্রক্রিয়া স্থগিত রেখেছে কর্তৃপক্ষ, কি বল?
বর্তমান যে অ্যাক্টিং ভিসি আছে, he is doing very perfectly. সমস্ত জায়গায় পিএইচডির নামে সব ইউনিভার্সিটিতে এরা যা করেছে, এর বিরুদ্ধে এই ধরনের ভিসির অ্যাকশন নেওয়া উচিত। আমি অ্যাক্টিং ভিসিকে হ্যাটসঅফ জানাই, ও খুব অত্যন্ত ভালো জায়গা ধরেছে। শিক্ষার মানের এত অধঃপতন পশ্চিমবঙ্গে করা যাবে না। পশ্চিমবঙ্গ হচ্ছে মেধাই আসল।
বিদ্যুৎ চক্রবর্তীর বাড়িতে যাদবপুর থানার পুলিশ, বিদ্যুৎ চক্রবর্তীর বাড়িতে পুলিশ।
শান্তিনিকেতন।
ও পুলিশ এরকম সবার বাড়িতে যায়, আমার বাড়িতেও এসেছিল। আমার প্রবীণা বাবা মাকে দেখা করতে এসেছিল, সিআইডি দুবার পাঠিয়েছিল। ওতে কিছু ব্যাপার নেই, বিদ্যুৎবাবুও ভয় পাবেন না, আমরাও ভয় পাই।
ইপিওএস এ মজুদ যে চালের লিস্ট দেওয়া হয়েছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, রেশন দুর্নীতি। ইপিওএস এ মজুদ যে চালের লিস্ট দেওয়া হয়েছে রেশন।
যারা তদন্ত করছে তারা অত্যন্ত কম্পিটেন্ট, ট্রাস্ট দেম। আমি তো আগেই বলেছি, কোভিডের সময় ৯ কোটি ৫৬ লক্ষ কেজি চাল চুরি করেছে এরা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়।
এমনি তো।
নমস্কার।